হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন গল্প বজ্জাত বস যখন রোমান্টিক হাসবেন্ড। অনেক romantic একটি গল্প। চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। পর্ব 3। আবির গিয়ে ফ্রেশ হয়ে খেতে চলে আসে। তার বাবাও এসে আবিরকে জড়িয়ে ধরে খেতে বসে, কিন্তু তিথি খেতে আসে নাই। তাই দেখে মামা বলে,
তিথিমা কোথায়? ওকে খেতে ডাকো।
বাবা, ওকে কেন ডাকতে হয়? নিজে আসতে পারে না, পরে খেয়ে নিবে।
আজকে কথা বলেছিস ভালো কথা, আর কখনো যেন কথা না শুনি। তিথিমাকে ছাড়া আমি রাতে খাই না। আবিরের মা, যাও আমার মাকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ, যাচ্ছি।
আরে এই মেয়ে দেখি আমার বাবা মাকে নিজের করে ফেলেছে। বাবা মা ওর জন্য এইভাবে কথা বললো, ওই বদমাশ মেয়ে তো দেখি আস্ত ডাইনি, আমার পরিবারকে নিজের করে রেখেছে। উফ, এই মেয়েকে থেকে কীভাবে বাঁচবো?
আবির, কিছু কি চিন্তা করেছিস?
না বাবা, কিছু না।
তিথি এসে খেতে বসে আর মামার দিকে রাগী লুকে তাকিয়ে আছে। মামা বুঝতে পারে তিথি তার সাথে রাগ করে আছে।
কিরে মা, তুই আমার সাথে রেগে আছিস যে? আমি কি কিছু করেছি? দেখ, I am sorry, please রাগ করে থাকিস না।
আবির পুরো অবাক, তার বাবা তিথিকে সরি বলছে, তাও কোনো কারণ ছাড়া। আবির যদি রেগে থাকতো তাহলে তাকে উল্টো মাইর দিত, আর এই মেয়েকে কিছু তো বলা দূরের কথা, উল্টো সরি বলছে।
মামা, তুমি আমাকে কেন বলো নাই যে আমি যেখানে জব করি ওইটা তোমার অফিস?
তুই জেনে গেছিস? দেখ মা, সরি, আসলে যদি বলতাম তাহলে তুই তো আর এই জবটা করতি না, তাই না? সরি।
তুমি বলে তাই রাগ করছি না, যদি অন্য কেউ হতো তাহলে আজকে কি যে করতাম।
আবিরের দিকে তাকিয়ে বলে, আবির তো অনেক রেগে আছে, বাসায়ও এই মেয়ে তার 12টা বাজাচ্ছে। এই মেয়ে কি দিয়ে তৈরি তা আবির বুঝে উঠতে পারছে না। সবাই খাওয়া শেষ করে। আবির সবাইকে নিজের রুমে ডাকে। আবির সবার জন্য কিছু এনেছে। তিথি অনেক খুশি হয়ে তাকিয়ে আছে, কারণ তার গিফট পেতে খুব ভালো লাগে, তাই সে অনেক আগ্রহ নিয়ে তাকিয়ে আছে। আবির সবাইকে কিছু না কিছু দিল, কিন্তু তিথিকে দিল না। তিথি মুখটা মলিন করে বলে,
আমার জন্য কিছু আনেন নাই?
তোমার জন্য কেন আমি কিছু আনতে যাব?
আবির।
বাবা, আমি কি জানি নাকি যে আমাদের বাসায় একটা শয়তান মেয়ে আছে?
আবির?
সরি।
মামুনি আমার জন্য কিছু আনে নাই।
আরে এই ড্রামা কুইন তো দেখি অনেক নাটক জানে, ন্যাকা কান্না করছে। ইচ্ছে তো করছে ওকে মাথার উপর থেকে আছাড় মারি, না বারান্দায় থেকে ফেলে দিই।
দেখ আবির, তুই জানিস না যে তিথি আছে, তাই তো ঠিক আছে। তাহলে তুই কালকে ওকে শপিংয়ে নিয়ে যাবি, আর ওর যা যা লাগবে তা কিনে দিবি।
কি বাবা, কি বলছো? আমি পারবো না।
মামা।
আবির, যেটা বলছি তা করবি, আর যদি না করিস তাহলে ধর তোর গিফট আমার লাগবে না। আর তিথি মামুনি ওর গিফটটা দিয়ে দাও।
তিথির মামুনি মানে? এক সময় তো আমার মা ছিল, এখন তিথি মামুনি।
হ্যাঁ, ঠিক শুনেছিস। যদি কালকে ওকে শপিংয়ে না নিয়ে যাস তাহলে এমন হবে প্রতিদিন। বলে রাখলাম।
এ মেয়েকে আমি ছাড়বো না, আমার পুরো পরিবারকে নিজের দলে নিয়েছে। আমার মা আমাকে এমন বলছে, আমি তোমাকে মজা বোঝাবো মিস তিথি।
কি হলো?
ওকে।
বেটা বজ্জাত বস, তুই আমাকে আজকে দাঁড় করিয়ে কাজ করিয়েছিস, এখন বুঝবি যে তিথি কি জিনিস। আর আমার সাথে বেয়াদবি, দাঁড়া কালকে তোকে বোঝাবো।
তিথিমা, এবার খুশি তো?
তিথি মামাকে জড়িয়ে ধরে বলে,
অনেক মামা, লাভ you.
সবাই চলে যায়। তিথি তো অনেক খুশি এটা ভেবে যে আবিরের কপালে কালকে কি হবে। তিথি এইসব ভেবে ভেবে ঘুমিয়ে পড়ে। আর আবির সে তো রেগে আছে, বাসার সবাইকে তিথি হাত করে রেখেছে, বাসায় কিছু বলাও যাবে না।
তোমাকে আমি এখানে কিছু বলতে পারবো না তো কি হয়েছে, অফিসে তো ঠিক পারবো। তোমাকে আমি কি শাস্তি দেবো তুমি ভাবতেও পারবে না।
সকালে আবির ঘুম থেকে উঠে ফ্রেশ হতে চলে যায়। তিথি তার মামনির সাথে নাস্তা বানাচ্ছে। নাস্তা বানানোর পরে টেবিলে সাজায়।
তিথি, যা আবিরকে ডেকে নিয়ে আয়। নাস্তা করে তোরা শপিংয়ে চলে যা, কেমন?
ওকে মামুনি।
তিথি অনেক খুশি আজকে, আবিরকে মজা বুঝাবে তাই। তিথি আবিরের রুমে গিয়ে দেখে আবির রুমে নাই। হঠাৎ খেয়াল করে আবির ওয়াশরুম থেকে বের হয়েছে খালি গায়ে, শুধু টাওয়ালটা পেঁচানো। তিথি চিৎকার দেয়।
আ
আবির তিথির চিৎকার শুনে তিথির মুখ চেপে ধরে। তিথির অনেকটা কাছে চলে আসে। আবিরের মুখ থেকে পানি পড়ছে তিথির মুখে। আবির তিথির চোখে যেন হারিয়ে গেছে। এই প্রথম আবির খেয়াল করে তিথি যে কত সুন্দর, তার চোখে যে মায়া, সে মায়ায় আবির পড়ে গেছে। তিথি কখন থেকে খেয়াল করছে আবির তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তিথি আবিরকে ধাক্কা দেয়। আবির একটু সরে তিথিকে জিজ্ঞেস করে,
কি হয়েছে, এইভাবে ষাঁড়ের মতো চিৎকার করছো কেন?
কি, আমি ষাঁড়ের মতো চিৎকার করছি?
আচ্ছা এইবার বলো, চিৎকার কেন দিলে?
তিথির মাথায় এখন এসেছে সে কেন চিৎকার করলো। তিথি তাড়াতাড়ি চোখ সরিয়ে বলে,
আপনি খালি গায়ে, ছি
তুমি কি দেখতে পাচ্ছ না যে আমি তাওয়াল পরছি?
ছি ছি, শুধু তাওয়াল পরে আবার বলেও, আপনার লজ্জা করে না?
আমি মেয়ে নাকি যে লজ্জা পাবো? আচ্ছা, আমার রুমে তোমাকে কে আসতে বলেছে?
আমার কোনো শখ নাই আপনার রুমে আসতে, মামনি নাস্তা করতে ডেকেছে তাই।
ওকে যাও, আমি রেডি হয়ে আসছি।
আবির রেডি হয়ে নাস্তা করে নেয় আর তিথিকে নিয়ে শপিং করতে চলে যায়। শপিং মলে গিয়ে আবির পুরো শকড হয়ে যায়। তিথি কিছু বান্ধবী আর ঋতু, রাফি ও শপিং মলে। তিথি আবিরকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। তিথি আর তার বান্ধবীরা মিলে অনেক শপিং করতে থাকে। আবির তো পুরো অবাক, এত শপিং করছে ওরা। আবির কিছু বললে আবার তার মা বাবাকে বলে তাকে বকা খাওয়াবে। তিথি শপিং শেষ করতে করতে দুপুর হয়। তিথি শপিং তো করে, তার বান্ধবীরাও করে। তিথি সবাইকে রাতে ফোন করে বলে সে নাকি আজকে সবাইকে শপিং করাবে, যার যত ইচ্ছে তত শপিং করতে পারবে, শুধু আজকের জন্য। বেচারা আবির তো এইসব দেখে পুরা শকড। ম্যানেজার আবিরের হাতে বিল দেয়। বিল দেখে তো মাথায় বাঁশ পড়ল।
60,000! এত টাকা শপিং এই মেয়ে করেছে? আল্লাহ, এই মেয়ে তো দেখে আমাকে ফকির করে ছাড়বে।
ছাড়, ক্যাশ না credit card?
Credit card.
Abir bill দিয়ে যেতে লাগে। তিথি আবিরের হাতে সব শপিং প্যাকেট ধরিয়ে দেয়। আবির না চাইতেও প্যাকেটগুলো নেয়। তিথির সব ফ্রেন্ডরা চলে যায়। আবির প্যাকেটগুলো গাড়িতে রেখে তিথিকে বলে,
চলো এবার।
আমার খিদে পেয়েছে, আমি এখন খাবো।
ঠিক আছে, চলো বাসায় তাহলে।
না, পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে চলেন।
আবির আর কিছু না বলে চলে। সবাই রেস্টুরেন্টে আসে আর তিথি ওয়েটারকে ডাক দেয়, অর্ডার দেয়।
শোনেন, আপনাদের এখানে যত ভালো ভালো খাবার আছে সব নিয়ে আসেন, আর হ্যাঁ, বেশি করে নিয়ে আসবেন কিন্তু।
এত খাবার?
আ?
ওয়েটার আবিরের দিকে তাকাচ্ছে আর আবিরও ওয়েটারের দিকে। কেউ কিছু বলছে না। তখন তিথি আবিরকে বলে,
কি সমস্যা আপনার?
না, সমস্যা কেন হতে যাবে?
গুড। আচ্ছা, আপনি কি খাবেন? অর্ডার দেন।
কি, তুমি এইসব একা খাবে?
হ্যাঁ, আপনি কিছু অর্ডার করেন, আমি তো আমার থেকে একটুও দিব না।
ওয়েটার, এক গ্লাস পানি।
শুধু পানি?
হুম।
ওয়েটার তো পুরো অবাক, এই প্রথম কেউ তাদের রেস্টুরেন্টে সব খাবার একসাথে অর্ডার করেছে। আবিরের মুখ দেখলে বোঝা যায় বেচারা কতটা শখ খেয়েছে। আবির তো কোনো কথাও বলতে পারছে না, সে কি বলবে খুঁজে পাচ্ছে না।
আল্লাহ, এই মেয়ে এত খাবার খাবে? আজকে আমার 12টা বাজছে, আমাকে তো ফকির বানিয়ে ছেড়েছে।
স্যার, আপনি কি ভাবছেন এত? আচ্ছা স্যার, একটা কথা জিজ্ঞেস করব?
বলো, আমি শুনতে না চাইলে ও যে বলবে তা জানি, সো বলো।
স্যার, আপনার আমাকে কি মনে হয় আমি বেশি কথা বলি? সবাই তো বলে আমি অনেক কম কথা বলি।
কি কম কথা আর তুমি? আল্লাহ, এই মেয়ে কি আমার মাথাটা পুরো খারাপ করে দিবে, উফ।
আপনি আমার কথা শুনবেন কি না সেটা বলেন।
Okay fine.
Sir, আমার কি মনে হয় জানেন?
আমি কি করে জানবো আপনি কি ভাবছেন মিস তিথি?
ও হ্যাঁ, আপনি তো এত গাধা যে কিছু জানেন না।
কি
ওয়েটার খাবার নিয়ে আসে। তিথি আর কিছু না বলে গপ গপ করে খাওয়া শুরু করে। আবির তো পুরো অবাক, এই মেয়ে এত খেতে জানে।
কেমন রাক্ষসের মতো খাচ্ছে! আল্লাহ, এই মেয়েকে কি দিয়ে বানিয়েছে?
স্যার, এইভাবে তাকিয়ে আছেন কেন? আমার পেটে ব্যথা করবে পরে। ভাইয়া, আইসক্রিম আনেন নাই যে?
তোমার পেট ভরে না এখনো?
এইটুকু খাবারে পেট ভরে? স্যার আপনিও না। ওয়েটার ভাইয়া, তাড়াতাড়ি নিয়ে আসেন। আর হ্যাঁ, সব রকমের আইসক্রিম কিন্তু আনবেন।
Okay madam.
আল্লাহ, আমাকে আজকে প্লিজ তুলে নাও, এই মেয়ে তো দেখি পুরো রাক্ষস।
তিথি খাওয়ার পর ওয়েটার আবিরের হাতে বিল দেয়। আবির বিল দেখে তার চোখ কপালে।
18,000, উফ।
আবির বিল দিয়ে তিথিকে বলে,
আর কিছু খাবে যে বসে আছো?
না স্যার।
আবির আর তিথি গাড়িতে উঠে পড়ে। আবির ড্রাইভ করে। তিথি তখন আবিরকে বলে,
স্যার, আমরা আবার কবে আসব?
কি তোমাকে আমি আর শপিং করতে আনবো? আমার মাথা কি খারাপ হয়েছে? আজকে যা যা করছো আমি চাইলেও ভুলতে পারবো না।
তিথি আর কিছু না বলে মুখ গোমড়া করে বাহিরে তাকিয়ে থাকে। অনেকক্ষণ পর দেখে রাস্তার পাশে ফুচকাওয়ালা। তিথি দেখে তো অনেক খুশি হয়ে যায়। তিথি আবিরকে অনেক বলে গাড়ি থামাতে, কিন্তু আবির গাড়ি থামায় না। তখন তিথি বলে,
স্যার, আপনি যদি গাড়ি না থামান তাহলে আমি মামা ও মামনিকে বলে দিব।
উফ, এ মেয়ে।
আবির গাড়ি থামায়। তিথি দূরে গিয়ে ফুচকাওয়ালাকে ফুচকা দিতে বলে।
মামা, ঝাল বেশি দিবেন কিন্তু।
ওমা, এই মেয়ে কিরে বাবা, এত খেয়ে এসেছে আবার ফুচকাও খাচ্ছে।
স্যার, আপনি খাবেন?
না, তুমি খাও।
তিথি খেতে থাকে। ঝালে তার মুখ লাল হয়ে গেছে, তারপরও খাচ্ছে। চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে, ঠোঁট দুটো লাল হয়ে গেছে ঝালে। আবির তিথির দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। আবির তিথির মধ্যে বাচ্চা মেয়েটাকে দেখে যেন তার অজান্তে ভালো লাগে। আবির তিথির দিকে পানির বোতল এগিয়ে দেয়।
কিন্তু তিথি আবিরের দেওয়া পানি না খেয়ে আবার ফুচকা খেতে থাকে। অনেক ঝাল লাগার পর আবিরের হাত থেকে পানি নিয়ে গট গট করে খেতে থাকে। আবির তিথির কাণ্ড দেখে হেসে দেয়। পানি সব গাল বেয়ে পড়ছে। তখন কিছু ছেলে তিথিকে নিয়ে বাজে কথা বলছে। আবির কিছু বলতে যাবে তার আগে তিথি গিয়ে ছেলেদের সেই ধুলাই দেয়। ছেলেগুলা মায়ের খেয়ে দূরে চলে যায়। আবির অবাক, এই মেয়ে তো পুরা গুন্ডি। মেয়েটা যে এত গুন্ডি।
এই মেয়ে তো দেখি পুরো গুন্ডি, এভাবে কেউ মারে? আল্লাহ, এই মেয়ে যার বউ হবে তার তো কপাল পুড়বে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি চিন্তা করছেন?
কিছু না। আচ্ছা, ছেলেগুলোকে এইভাবে কেন মারলে?
কি বললেন আপনি?
আমি রাগার কিছু বলি নাই।
ওই বদমাশ ছেলেগুলো আমাকে বাজে কথা বলেছে, আর আমি বুঝি ছেড়ে দিব? ইম্পসিবল। ওরা জানে না যে কার সাথে ফাজলামি করতে এসেছে।
হ্যাঁ, ওরা তো আর জানে না যে কোনো শয়তানের নানির সাথে ওরা পাঙ্গা নিচ্ছে। যদি জানতো তাহলে 100 হাত দূরে থাকতো।
কি বললেন? আমি শয়তানের নানি? আপনি তো নাইজেরিয়ান অ্যানাকন্ডা, জলহস্তি, কালো ইঁদুর, বটগাছে থাকা শাকচুন্নি। উফ, আর যে মনে আসছে না কেন।
আরও আছে?
হ্যাঁ, কিন্তু এখন মাথায় আসছে না, যখন আসবে বলে দিব।
আল্লাহ, আসলে এই মেয়ে কি দিয়ে তৈরি একটু যদি জানতে পারতাম।
কি?
কিছু না, চলো।
আবির আর তিথি বাসায় চলে যায়। মামা আর মামুনি এত শপিং দেখে পুরো অবাক।
কি রে, সব তুলে আনলি নাকি?
আমি ফ্রেশ হয়ে আসি।
তিথি নিজের রুমে চলে যায়। মামুনি আবিরকে জিজ্ঞেস করে তিথির কি হয়েছে। আবির সব ঘটনা খুলে বলল।
এত শখ, এখন তোমরা তাহলে চিন্তা করো আমি কি অবস্থা হয়েছে এখন। আম্মু প্লিজ আর কখনো এই মেয়েকে নিয়ে শপিং করতে আমাকে পাঠাবে না। আজকে যা যা করেছে।
আবির, ওর মধ্যে বাচ্চামিটা একটু বেশি, কিন্তু ওর মন অনেক ভালো।
আম্মু প্লিজ, আর এই মেয়ের কথা শুনতে ইচ্ছে করছে না।
আবির নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ে। সারাদিন যা গেল বেচারার উপর। তিথি ফ্রেশ হয়ে গল্প লিখতে বসে। তিথির খুব ভালো লাগে romantic গল্প লিখতে ও পড়তে, তাই সে করে। বারান্দায় বসে বসে সে লিখছে আর ভাবছে আজকে কি না মজা বুঝালো আবিরকে। এইসব ভাবছে আর মুখে কলম দিয়ে মুচকি মুচকি হাসছে। তিথি এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। সকালে তিথি ঘুম থেকে উঠে দেখে সকাল হয়ে গেছে। তিথি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসে চলে যায়। অফিসে ঢুকতে না ঢুকতে ম্যানেজার তিথির সামনে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলে,
মিস তিথি, আপনি আজকে অফিস থেকে বের হবেন।
স্যার, আপনি কি বলছেন এইসব? স্যার, আজকে কি আপনার বউ আপনাকে নাস্তা না দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে যে সকাল সকাল আমার মাথা খেতে এসেছেন?
মিস তিথি।
স্যার, আমি কি এমন বলেছি যে রেগে গেলেন? স্যার, আপনি মনে হয় সত্যি কথা শুনতে পছন্দ করেন না।
আপনার মতো ফাজিল মেয়ে আমি জীবনে দেখি নাই।
স্যার, জীবনে তাহলে কি দেখেছেন?
আপনার সাথে কথা বলা বেকার আর সময় নষ্ট করা।
স্যার, আপনার তো খেয়ে দেয়ে কাজ নেই, তাই আমার সময় নষ্ট করেন আর কি। যাক, তাহলে এখন বুঝতে পেরেছেন যে আপনি আমার সময় নষ্ট করেছেন। আচ্ছা যান, আমি কিছু মনে করিনি।
আবির তিথির আর ম্যানেজারের কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ। তারপর ও একটু রেগে তিথির সামনে গিয়ে বলে,
মিস তিথি, আমার কেবিনে আসেন এখন।
Okay sir.
আজকে বুঝাবো তোমাকে আসল মজা।
তিথি আবিরের কেবিনে যায়। আবির তিথিকে বলে,
আমি? স্যার, আমি তো এখনো মরি নাই, তাহলে ভূত হলাম কবে? স্যার, আপনার মনে হয় মাথায় গ্যাস্ট্রিক আছে।
কি বলেন?
কিছু না, এখন যাচ্ছি।
তিথি দূরে চলে যেতে লাগে, তখন টেবিলের সাথে বাড়ি খেয়ে পড়ে যায় আর চিৎকার করতে থাকে।
আম্মুই, আমি মরে গেছি।
আবির উঠে তিথির কাছে এসে দেখে তিথি পায়ে হাত দিয়ে কান্না করছে। আবির তিথিকে কোলে তুলে নিয়ে সোফায় বসায়। তিথি কান্না করছে তো করছে, আবিরের কানটা নিয়ে যাচ্ছে চিৎকার করে, মনে হচ্ছে কেউ তাকে মেরে ফেলেছে। আবির রেগে তিথিকে দেয় এক ধমক।
চুপ, একদম চুপ। আর একটা বার যদি কান্না করো তাহলে আমি আর এক পা ভেঙে দেবো।
আম্মুই, এই বজ্জাত বস আমাকে বকা দিচ্ছে।
আবির অনেকটা রেগে যায়। সবাই যদি তিথির কান্না শুনে তাহলে কি না কি ভাববে। তাই আবির আর কিছু না ভেবে তিথির চুল ধরে নিজের কাছে টেনে নিয়ে তার ঠোঁটে নিজের ঠোঁট পিলিয়ে দেয়। তিথি তো পুরো অবাক আবিরের কাণ্ডতে। তিথি তার চোখ দুটো বড় বড় করে ফেলে আর আবিরকে অনেক কিল ঘুষি মারতে থাকে, কিন্তু তারপরও আবির ছাড়ে না। এক নেশা যেন কাজ করছে। পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন পর্বে, ততক্ষণের জন্য বিদায়।